আমি কারো রিজিক মারি খাই না, কারো কালা ধান্দা করি খাই না, আমার সোনা বিক্রি করি খাই না, আমার হেডা ভাড়া দিয়ে খাই না, আমি কারো স্বামীকে কেড়ে খাই না, কারোর সাথে কাট কাপাই না, কারোর সাথে রাতকে যাই পম পম মারি না। আমি ভাই চাকরি করে খাই, রক্ত পানি করে খাই। সেটা যদি তোমাদের পছন্দ না হয় তাহলে আমার দোষ নয়। তোমরা যারা আমার মতন ভালো মানুষ, খারাপ মানুষ, তারা আসবা। সতী সবিত্র যারা, ওরা আসবা না ভাই, আমি ওদেরকে ইনভাইট করি না। আমি ভালো হব না, আমার মুখ ভালো হবে না। আমি হয়েছি সেফুদার ছাত্রী, আমার উস্তাদ হয়েছে সেফুদা, আমার উস্তাদ হয়েছে সেফুদা। সই আমরা দুইজন ঠিক, দুনিয়া ঠিক, তাই না সেফুদা? আমি ট্রেনিং নিয়েছি সেফুদার থেকে, সেফুদার থেকে নিছি। সেফুদা কচি কচি মাল এভাবে দেখায় না। আমি সেফুদার ছাত্রী। যারা আমাকে ভালোবাসে তারা আসবা, যারা আমাকে ঘৃণায়, আমাকে দেখলে ঘিন লাগে, আবার ওদিকে প্যান্টটা তলা থেকে মাল বাইর হয়ে যায়, বাথরুমে ঢুকি আবার গামছা দিয়ে মুসো মাল, তারা আসবা না। সত্যি কথা বলবা, আমি তো মাইন্ড করি না। সত্যি কথা বলবা, রোজি বললাম, রোজি তোমাকে দেখে আমাদের মাল বাইর হয়ে যায়, এটার ক্রেডিট আমি তোমাদেরকে একটা চুমা দিব। সবাইকে দেখে কি আর মাল বাইর হয়? দুধ দেখাইলে কি আর মাল বাইর হবে? এরকম দেখলে মাইল বার হবে মাল। কি খবর আপু? এমডি ইমরান ভাইয়া খুব ভালো আছি। Hi friend, hi friend, good night G. Okay, good night. I am from India, Uttar Pradesh. कैसी हैं आप? आप अच्छी है? इंडिया का खबर क्या है? आप लोग हमारी प्राइम मिनिस्टर शेख हसीना को ठीक से ख्याल रखते हैं? ভাই রে ভাই, হাসবা, কাঁদবা না, হাসবা, বাঁশ দিবা, বাঁশ নিবা। বাঁশ দিতে জানতে, যদি বাঁশ দিতে জানো, বাঁশ নিতেও রেডি থাকবা। ওকে, তোমাদেরকে একটা গল্প বলি। এক পুকুরে সকাল আজান যখন দিছে সকালের, দুইজন লোক, ওই পাশে একজন, এই পাশে একজন। একজন ছিল হুজুর, একজন ছিল চোর। পাশে একটা নারী যাচ্ছিল।
এখন চোরটা তো সুন্দর মুখ ধুইতেছে, এখন হুজুর বলতেছে যে ওমা, এটা তো আমার মতন ভালো লোক, সকালবেলা উঠছে নামাজ পড়তে, এ তো চুরি টুরি করে কালি টালি মুছতেছে, আর হুজুর ওখানে দাড়ি ধুইতেছে। একটা সুন্দর মহিলা, গ্রামের মহিলা, কলসি নিয়ে পানি নিতে আসতেছে সকালবেলা ভোরে, কেউ নাই, এই দুইটার একটা চোর আর একটা হুজুর। হুজুর তো নামাজ পড়ার জন্য দাড়ি টাড়ি ধুইতেছে। ওমা, সুন্দর মহিলাটাকে দেখে হুজুরে এরকম এরকম করতেছে। চোরটা ওদিক দিয়ে দেখতেছে, কিরে বাবা এটা এরকম এরকম করে কা, এই তো হুজুর, এই তো এখন নামাজ পড়বে, এরকম এরকম করতেছে। তো ওই চোরটা তো কালি টালি ধুয়ে চলে গেছে। তো নারীটা বলতেছে, ওদিকে চোর বসেছিল, মানে ও মানুষ একটা বসেছিল, ও তো আমাকে এরকম করে না, হুজুর এরকম করে কা, মানে গরুর ঘরে চলো তোমারা আমি পম পম দিব। তো মানুষকে জাজ করিও না, ওকে, জাজ করবা না। যত পৃথিবীতে ভালো মানুষ অভিনয় দেখবা, কারাপশনে ভরা, মনে রাখবা। যত মানুষ ভালো ব্যবহার দেখবা তুমি, কারাপশনে ভরা দেখবা। আমার জ্ঞান দিতে আসিও না বাবারা, জ্ঞান দিতে আসিও না, আমি জ্ঞান নিতে পছন্দ করি না। আমি আমার কাজ আমি করি, কে আমারে ভালোবাসে কে আমারে ভালোবাসে না, I don't care. আমি ভাই কি করব, কন্টেন্ট ক্রিয়েটার আমি, যার অন্যায় দেখবো তারে মারি দিব, ডুস ডুস আসে মারি দিব, ঠিক আছে? কিভাবে হ্যাঁ প্রশ্ন করব আপু? অ্যান্ডি সজীব হোসেন জি করেন প্রশ্ন। তুমি নাকি সান্দা, সান্দা কি সান্দা তেল? আমি সব কিছু ভাই। নার্সের ভিসা দিতে পারবো না, আমি ভিসা দিই না আপু। এখানে আসি আপনাকে আবার কিছু ইয়ে করতে হবে। আপনি যদি বাংলাদেশের নার্স থাকেন, আবার এখানে আসি আপনাকে একটু এক্সাম দিতে হবে। বাংলাদেশের নার্সের এখানে কোনো ডিমান্ড নাই। হ্যাঁ, অনেক কিছু আপনার জানা আছে, কিন্তু বাংলাদেশের থিওরি, আমাদের থিওরি অনেক আকাশ পাতাল বেশ কম। বাংলাদেশের নার্স কি করে, খালি ইঞ্জেকশন দেয়, আইভি লাগাই দেয়, মেডিসিন দেন কিনা I don't know. Okay, বাস এখানে নার্সদের কাজ হয়েছে ডক্টররা জাস্ট প্রেসক্রাইব করে, এটাকে এই মেডিসিন দিতে হবে, ওইটাকে ফার্মাসিকে ওরা বলে, ফার্মাসি মেডিসিন আনে। ওদের কাজ হচ্ছে, ডক্টরের কাজ হচ্ছে এখানে খালি রাউন্ড দিবার, বাকিটা ইতিহাস, সব কিছু নার্স করতে হবে। ওকে আপু, খালি আইভি না, আইভির থেকে অনেক কিছু করতে হয়।
সো আপু, আপনাকে এখানে আসি আবার একটু পড়তে হবে, ঠিক আছে? পড়তে হবে, পড়ে আবার লাইসেন্স নিতে হবে এখান থেকে। আপনি যতক্ষণ লাইসেন্স নিবে না, আপনি কোয়ালিফাইড নার্স না, আপনাকে কোনো হসপিটালে নিবে না, কোনো হোম কেয়ারে নিবে না, শুধু নিবে আপনাকে মানে প্রাইভেট, একটু ওষুধ দিয়ে দিবেন, ওদের লন্ড্রি করে দিবেন, ওদের ঘর ঝাড়ু দিবেন, এগুলিকে বলে কেয়ার গিভার, বুঝছেন? মাথায় রাখবেন। যাই হোক, বাংলাদেশের সাথে এখানে তুলনা করবেন না, সেই জন্য আমরা অনেক বেতন পাই যেটা বাংলাদেশের ডাক্তারও পায় না, মনে রাখবেন। ওকে আপুরা, তবে পারবেন, আপনার এখানে আসলে একটু নাচ পড়বেন, হয়ে যাবে, কাম হো গিয়া। আপনাকে আমি ভিসা দিতে পারবো না, কিন্তু আমি যে হসপিটালে আসি আপনি একবার কোর্স করে ফেলবেন, আপনাকে আমি জব দিতে পারবো, এটা গ্যারান্টেড। আপনাকে আর হিউম্যান রিসোর্সে দেখতে হবে না, আমি আপনার রেজুমি নিয়ে আপনাকে চাকরি দেব। আচ্ছা যাই হোক আপু, গুড লাক ফর you. এখন আমার দর্শকের কিছু প্রশ্ন নেই, আমার আবার বল্লম মারাটারা প্রশ্ন খুব ভালো লাগে, রেগুলার প্রশ্ন এভাবে ভালো লাগে না, জীবনটা বোরিং লাগে আমার। চট্টগ্রামে ভাষা কথা বলেন এমডি ইসলাম ভাইয়া। ও বদ্দা কেন আছো? তোমারা গম আছো না? আজি আই অবা ফরাটা দিয়ে আর রুটি দিয়ে আর খালা চা খাই, বুঝছো না? তোমার অবস্থা কি অবা আজি? আরে বালা লাইলে তোমারা আইবে, বালা নলাইলে তোমারা আর ভিডিও নচাইবে, বুঝছেন না? আরে খাইলে খাইলে জ্ঞান টেন ন দিয়ন, বুঝছেন না? আই জ্ঞান পছন্দ নকরি। যাই হোক, বলি দিছি ভাইয়া আপনার জন্য। তন্নি আরো জোরে সোরে কথা বলে যাচ্ছে। মোহাম্মদ সেলিম পারভেজ ও বলছে যে ওর একটা ভিডিও দেখেছি আমি, ও বলেছে ওর জামাই খুব শিক্ষিত, লন্ডনে পড়াশোনা করেছে, আমরাও কানাডাতে পড়াশোনা করেছি, ডিগ্রি নিয়েছি এখান থেকে। ওকে, সবাই যে এখান থেকে ডিগ্রি নেবে তারা যে ভালো মানুষ এমন কোনো কথা নয়। তারপরে সে আবার বলেছে তার শ্বশুর নাকি সে বাংলাদেশে কোন বরিশাল না কোথায়, সে র্যাবের নাকি কি জানি ছিল। আমি আমার বাংলাদেশে যখন ছিলাম আমার কলোনিতে দারগারা থাকতো, লাখি শামসু মরি গেছে, ওকে, লাখি আমার ক্লাসমেট দারগা, ওকে, ওদের ছেলেগুলি সব ছিল সান্ডা ফান্ডা গুন্ডা, বিয়ে দিয়ে একটা বিয়া করতো, বাচ্চা দিয়ে বাইর করে দিত। তখন তো আমরা ইয়াং একদম টিনেজার। সো দারগার ছেলেকেও দেখছি মাতালগিরি করতে। দারগার মেয়ে হয়ে গেছে শেষ পর্যন্ত মাগি, রাস্তার মাগি, লাকি লাকি। সো বলতেছি যে র্যাবের ছেলেরাও যে ভালো হবে এমন কোনো কথা না, দারগা ছেলে যে ভালো হবে এমন কোনো কথা না, মন্ত্রী মিনিস্টারের ছেলে মেয়ে ভালো হবে এমন কোনো কথা না, ওদের ছেলে মেয়েরা সব 2 নম্বর হয়। ওকে, মনে রাখবা। তো আজকে তন্নির কথা নাই বলেন। আমার আরেকটা প্রশ্ন আছে আপনাদের কাছে, কাউকে কোনোদিন ট্যাক্স করে মেসেজ করে লিখবেন না আমি তোমাকে এই ধরনের থ্রেট দিবেন না, কোনো দিনও দিবেন না। ওকে, যুগ খারাপ, আমাদের এখানে এরকম এভিডেন্স পাইলে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট। হ্যাঁ।